আপনি যে কাজটাই করতে যাবেন সেটা যদি পারফেক্টলি হয়ে থাকে তাহলে কিন্তু মনে একটু শান্তি লাগে, তখন আর কষ্টগুলো কষ্ট মনে হয় না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে আমি কি কি কাজ করব সেগুলি আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু প্রত্যেক দিন মানে ছোলা সিদ্ধ, প্রত্যেকদিন ডালের জন্য মানে বড়ার জন্য ডাল, এগুলো আমি বাটাবাটি করি না, কারণ আমি একটা জব করি, আসলে প্রত্যেক দিন আমাকে এই সময়টা বের করাটা খুবই টাফ হয়ে যায়। এজন্য আমি মাঝে মাঝে হয় কি সব মানে মাসের ভিতর দুই তিনবার করে এরকম অনেকগুলো ছোলা সিদ্ধ করে রাখি, ডালটাও বেটে রাখি, তাহলে শুধু আমি এসে বের করে আমি তখন ভাজাভাজি করলেই হয়ে যায়। আর ছোলা সিদ্ধের একটা টেকনিক আমি বলে দিই, অনেকে ছোলা কিন্তু কালো হয়ে যায়, আপনি যখন সিদ্ধ করবেন তখন একটু জাস্ট হলুদের গুঁড়ো দিয়ে দেবেন, দেখবেন কালারটা অনেক সুন্দর থাকবে। আজকে কথা বলতে ভালো লাগতেছিল না, তারপরে বললাম কারণ আমার হাজব্যান্ড অনেক অসুস্থ। আসলে যে মেয়েদের বিয়ে হয়ে যায়, বিয়ের আগে বাবা মানে মেয়েদের বাবা হয়েছে সব কিছু, আর যখন বিয়ে হয়ে যায় তখন স্বামী তার জীবনে সব কিছু। আমার হাজব্যান্ডের কিছু হলে আমার একবারেই ভালো লাগে না। আমি তো আল্লাহকে বলি, আল্লাহ তুমি ওকে কোনো কষ্ট দিও না, ওকে যদি তোমার কোনো রোগ বালা কষ্ট দিতে মন চায় এগুলো তুমি আমাকে দাও, কারণ ওর কিছু হলে, ওর যদি অসুস্থ হয়ে যায় তখন আমি সারা পৃথিবী অন্ধকার দেখি, আমার হাত পায়ে কোনো শক্তি থাকে না, মানে মানসিকভাবে আমি এতটা ভেঙে পড়ি, কিন্তু আমি ওকে বুঝতে দিই না, কারণ আমি যদি ভেঙে পড়তেছি বা আমি কষ্ট পাচ্ছি এটা যদি ও বুঝতে পারে তখন ওর শরীরের অবস্থাটা আরও খারাপ হয়ে যাবে। এই জন্য আমি সব কিছু ম্যানেজ করে মানে চলার চেষ্টা করি। কিন্তু হঠাৎ করে রোজাও শুরু হয়ে গেলো, আমার হাজব্যান্ড অসুস্থ হয়ে গেলো, রোজা অনেক প্ল্যান প্রোগ্রাম ছিল, কারণ তাকে আমি কখনো রোজা মানে ভাঙার জন্য দেখিনি বা রোজা থাকেনি এমন হয়নি। সে রোজায় প্রচণ্ড মানে মাঝে মাঝে খুব সমস্যা হয়, প্রচুর পরিমাণে অ্যাসিডিটিতে সমস্যা হয়, বমি হয় না বাট বমি বমি ভাব হয়, কিন্তু তারপরে সে কখনো রোজা ছাড়ে না। আর এবার তো প্রথম থেকে অসুস্থ হয়ে গেছে, মনটা খুবই খুবই খারাপ, কথা বলতে ভালো লাগতেছিল না, কিন্তু একটা ভিডিও আমার রেডি নেই, তাই নিরুপায় হয়ে কথা বলতেছি বা আপনাদের মাঝে চলে আসছি। তো কি করব, রোজা অন্য অন্য পার্সন রোজা আছে, তাদের জন্য তো আমার কিছু করতে হবে। এই জন্য যে সামান্য একটু আলু ভাজি মানে আলু দিয়ে আমি চপ করে নিচ্ছি। আমি কখনো আলুটা ভর্তা করে করি না, আমার মনে হয় আলুটা স্লাইস করে করলে দেখেন প্রত্যেকটা ফুলই একেবারে ডাবল হয়ে গেছে, যেমন মোচমোচে হয় তেমন খেতে আরও বেশি মজা লাগে। আর এই যে বেগুন, বেগুনটা আমি একটু মোটা মোটা করে কাটি, কারণ কি দোকানে যে বেগুনিগুলো পাওয়া যায় আসলে বেসন এতটা পরিমাণে দেওয়ার দেয় তার এতটা মোটা করে, ইভেন মানে বেগুনটা এতটা চিকন করে মানে ভাজা শেষে বেগুনটা একবার মিলে যায় বেসনের সাথে, তখন কামড় দেওয়ার পরে ভিতরে আর বেগুন খুঁজে পাওয়া যায় না, তাহলে আর সেটা বেগুনি কীভাবে হয় বলেন। আমি একটু মোটা মোটা করে কাটি, এগুলো খেতে কিন্তু মজা লাগে। আর আমার বেগুনি আলুর চপ সবগুলো মানে আমি যেভাবে তৈরি করি আমার বাসার সবাই খুব পছন্দ করে, আলহামদুলিল্লাহ। এটা আমার একটা শান্তি, যখন একটা জিনিস আমি কষ্ট করে তৈরি করি সবাই যখন সেটা তৃপ্তি সহকারে খায়, যখন বলে যে তাদের ভালো লেগেছে, তখন কিন্তু সব কষ্টগুলো নিমেষে শেষ হয়ে যায়। আর আজকে আরেকটা জিনিস করবো, সেটা আমি যে গাজর দিয়ে গাজরনি করবো, বেগুন দিয়ে যখন বেগুনি হয় তা গাজর দিয়ে গাজরনি। তো এটা খেতে দারুণ ছিল, কারণ কি ভিতরে যখন কামড় দিচ্ছে তখন মিষ্টি মিষ্টি লাগছে, খুব ভালো লেগেছিলো। তো এই আমার রান্নাবাড়া ছিল আজকে। আর রাতে এরকম কিছু রান্না করবো না, কারণ আমার হাজব্যান্ড তো সে রোজা থাকতে পারবে না। তো এই যে ছোটোখাটো আয়োজন ছিল আমার বাসায় ইফতারের, আমি মানে এর সাথে ফল কেটেছিলাম আর পুঁটি মাছ দিয়ে করলা ভাজি করব আর জাস্ট একটা ভর্তা করবো, এটাই। আর কিছু করতে আমার ভালো লাগতেছে না, আমার তো কোনো কাজই ভালো লাগতেছে না, কী করব কী করব চিন্তা করতে করতে যে এখন আমি কি করবো, আমার হাজব্যান্ড কীভাবে সুস্থ হবে, কীভাবে আল্লাহ কী করবে, মানে এই টেনশনেই আমি শেষ। সবার কাছে আমি অনেক রিকোয়েস্ট করতেছি, সবাই অনেক অনেক বেশি দোয়া করবেন যেন আমার হাজব্যান্ড সুস্থ হয়ে যায়, আল্লাহ তাকে যেন সবসময় ভালো রাখে, সুস্থ রাখে। একটা মেয়ের হাজব্যান্ড যদি অসুস্থ হয়ে যায় তার চেয়ে মানে মানসিকভাবে তো সে যে কতটা ক্ষতিগ্রস্ত সেটা সে ছাড়া কেউ জানে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।